হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। Piyali's blog চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাওড়া ফুলমেলা দু হাজার চব্বিশ। তো এই ফুলমেলা আমাদের হাওড়া শহরে শীতকালেতেই হয়ে থাকে। আমরা এই দিনটার জন্য ওয়েট করে থাকি, কারণ এই ফুলমেলাতেই কিন্তু আমরা অনেক ধরনের ফুল গাছ, শুধু ফুল গাছ কেন, নানা রকম ক্যাকটাস, তাছাড়া সবজির গাছ, আমরা সব কিছু দেখতে পাই। ভারী ভালো লাগে, চোখটা কিন্তু একদম, চোখ কেন মনও ভরে যায়। তো আপনারা দেখুন ব্লগটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা কিভাবে আসবেন এখানে আর এখানে কি কি পাবেন সব কিছুই আপনাদের সাথে আমি ব্লগে শেয়ার করব। তো আপনাদের আগেই বলে রাখি, ব্লগটা যদি আপনাদের ভালো লাগে please please like comment share করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন এই যে ফুলমেলার মেন গেট, তো আপনারা যদি হাওড়া থেকে আসেন তো হাওড়া থেকে বাহান্ন বাস ধরলে আপনাদের ঠিক এইখানেই নামিয়ে দেবে। আপনারা বলবেন বিজয়ানন্দ পার্ক ধাপার মাঠে নামবো। তো আপনারা বাস থেকে এদিকে নেমে অপোজিটে পার হলেই কিন্তু এই ফুল মেলাটা দেখতে পাবেন। তো দেখুন মেলাটা ঠিক এরকমভাবেই আয়োজন করা হয়েছে। তো ওই যে মেন গেটে আপনাদের দেখিয়ে দিলাম, মেন গেট থেকে ঢুকলে আপনারা এই পুরো মাঠেতে জুড়ে মেলা দেখতে পাবেন। তো মেলাটার ভেতরে আমরা প্রবেশ করব এবার। তো কি কি ফুল গাছ আছে আমার সাথে থাকুন, দেখতে পাবেন যে কি কি ফুল গাছ এখানে আনা হয়েছে। আর সমস্ত ফুল গাছই কিন্তু ওরা আবার সিলেক্ট করে ফার্স্ট সেকেন্ড থার্ডও একটা প্রাইজের ব্যবস্থা করেছে। তো বেশ মজার একটা অনুষ্ঠান এটা। তো দেখুন মেলাতে আপনারা ঢুকে বাঁদিকে কিন্তু নানা রকম ফুল গাছ কিনতেও পেরে যাবেন। এই যে দেখুন এখানে নানা রকম গাছের দোকান বসেছে। কি গাছ নেই, শুধু গোলাপ ফুল কেন, ফুল কেন, নানা রকম সাজানোর বাহারি গাছ, সমস্ত গাছ কিন্তু এখানে পেয়ে যাবেন। তো একটু দাম দর আপনারা নিজেরাই করে নেবেন। তো এবার চলুন মেলায় যাওয়া যাক। তো মেলায় সব থেকে বেশি যেটা আমার চোখ কেড়ে নিয়েছে আর মনও ভরে গেছে গোলাপ দেখে। পাতা তো একদম দেখাই যাচ্ছে না, শুধু গোলাপ ফুল। আর গোলাপ তো সবারই খুব প্রিয় ফুল, আর আমারও প্রিয় ফুল। আর দেখুন কত সুন্দর সুন্দর কালার আর কত সুন্দর সুন্দর গোলাপ। তো গোলাপের দিকটা আপনাদের নিয়ে যাচ্ছি পরে, আপাতত আপনাদের সামনেটা দেখিয়ে দিই। সামনেতে দেখুন এই ফ্লাওয়ারগুলো আছে, দেখে যেন মনে হচ্ছে না কোনো flower ভাসের মধ্যে এমনি ফুল রাখা হয়েছে, কিন্তু না, এটা পুরো গাছে। দেখুন টপের মধ্যে হয়েছে, পুরো পাতাই দেখা যাচ্ছে না, এত সুন্দরভাবে ফুলগুলো হয়েছে, সত্যি খুব ভালো লাগে। আর দেখুন গাঁদাও কিন্তু কিছু কমতি নেই, গাঁদাও কিন্তু মেন আকর্ষণ কেড়ে নিয়েছে অনেকেরই। গাঁদার দিকটাও কিন্তু বেশ ভালো। আর ডালিয়াও কিছু কম যায় না, ডালিয়াও কিন্তু বেশ সুন্দর সুন্দর কালারফুল ডালিয়াও রয়েছে। আর আরও কিছু অজানা ফুলও আছে, সেগুলোও আপনাদের দেখাবো। যেমন দেখুন এই এই ডালিয়াগুলো তো কমন, তবু দেখেছি, কিন্তু বেশ সুন্দর ডালিয়া ফুলগুলো বেশ ভালো লাগছে। এই ফুলটা দেখুন, এটা কিন্তু অন্যরকম ধরনের ফুল না, আমি কিন্তু আগে এই ফুলটা কোনোদিন দেখিনি। আমার বেশ ভালো লাগলো কীরকম টাইপের একটা ফুল। আর এই ফুলগুলো দেখুন, মনে হচ্ছে না ফুলের মধ্যে একটা ভোমরা বসে আছে, সত্যি সত্যি বেশ ভালো লাগলো। এই পার্পেল কালারের ফুলটাও কিন্তু বেশ ভালো লাগলো। আর সব থেকে দেখুন এইখানটা এত সুন্দর লাগছে কালারগুলো, এত বিউটিফুল যে কোনটা ছেড়ে আপনাদের কোনটা দেখাবো। অবশ্যই আপনাদের নিজের চোখে দেখার জন্য আমাদের হাওড়ার ফুল মেলা একবার চলে আসুন। আশা করি আপনাদের মন প্রাণ কিন্তু সবটাই ভরে যাবে। আর এই মেলাটা কিন্তু বিজয়ানন্দ পার্ক। আর এই মেলায় এসে শুধু ফুল দেখতে পাবেন তা কিন্তু নয়, দেখুন খাবারের অনেক রেস্টুরেন্ট রেস্টুরেন্ট মতো করা আছে। বাঙালিয়ানা, হাঙ্গার কি নেই, সব রকম খাবার এখানে আমরা এখানে পেয়ে যাবেন। আর ফুল দেখার সাথে সাথে খিদে পেলে একটু খাবারও ব্যবস্থা আছে। সম্পূর্ণ এন্টারটেনমেন্ট আপনারা এখানে পাবেন। বাচ্চাদের এই যে দেখুন দোকানও আছে, বাচ্চাদের খেলনা, বেলুনস, আর মেয়েদের যেটা সবথেকে প্রয়োজনীয় কানের, এই কানের দুলও এখানে বিক্রি হচ্ছে। সব রকমই এখানে পেয়ে যাবেন, শুধু ফুল নয়। এই যে দেখুন এখানে আবার চলে এলাম ফুল মেলার দিকে, একটু খাবারের দিকটা ঘুরিয়ে দিলাম আপনাদের। তো খাবার সব রকম মাছ, ফিশের আইটেম, চিকেনের আইটেম সব কিছুই পাবেন, ভেলপুরি, ফুচকা কি নেই। তো ওখানটা ঘুরিয়ে আপনাদের আবার নিয়ে এলাম গোলাপের দিকটা। দেখুন গোলাপ একদম ভরে গেছে গাছের মধ্যে, পাতা তো খুব কমই দেখা যাচ্ছে, সাদা, গোলাপি, লাল, অরেঞ্জ, কি কালার নেই। আর এই ফুলগুলোও দেখুন কি সুন্দর লাগছে না? সামনে থেকে বেশি দেখাতে পাচ্ছি না কারণ প্রচণ্ড ভিড় হয়েছে। কারণ দেখুন ফুল মেলা দেখতে এসে আপনারা এখানে সুন্দর একটা ফাংশানও দেখতে পাবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের সিঙ্গাররা আসছেন আর খুব সুন্দর সুন্দর কিন্তু গান করছেন। তা এইটার জন্যেও কিন্তু আরও বেশি ভিড় হয়েছে। তাই মেলা শুধু নয়, আপনারা এখানে এসে একটা ফাংশানও উপভোগ করতে পারবেন। সামনেই সিট আছে বসবার জন্য, তাছাড়া খাবারেরও ব্যবস্থা আছে। একটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট আপনারা এখানে কিন্তু পাবেন একবার যদি চলে আসেন। এছাড়াও দেখুন নানা রকম ক্যাকটাসেরও কিন্তু গাছ আছে, শুধুই যে ফুল গাছ আছে তা নয়, আপনারা সব ধরনের এখানে গাছই দেখতে পাবেন। বিকেল চারটে থেকে এই মেলা ওপেন হয়, রাত্রির দশটা পর্যন্ত। আপনারা অবশ্যই একবার এসে ঘুরে যান। আর আপনাদের তো বলেই দিয়েছি, হাওড়া থেকে আপনারা যদি আসেন তাহলে বাহান্ন বাস, ফিফটি টু বাস ধরে নেবেন, একদম মেলার অপোজিটেই আপনাদের নামিয়ে দেবে। শুধু ঠিকানাটা মনে রাখবেন, বিজয়ানন্দ পার্ক, ধাপার মাঠ নামে পরিচিত। এছাড়া আপনারা হাওড়া ময়দান থেকে টোটো করেও চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এবার কিন্তু আপনাদের ঘোরাচ্ছি আমি সবজির জায়গাটা। নানা রকম সবজি চাষ হয়েছে, আমড়া, টমেটো, ঝিঙে, চিচিঙে, বেগুন, বেশিরভাগই বেগুন। আর এটা দেখুন লাউ, সব রকমের কুমড়ো, কি সুন্দর মাচা করে করা হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, কি নেই, বেশ ভালো লাগে টবের মধ্যে এইসব ফুটতে। সত্যি আমাদের আকর্ষণীয় এক মেলা এটা। এছাড়াও দেখুন এই পাতার গাছগুলো, এগুলোও কিন্তু কি সুন্দর না।
এই শীতকালে এই মেলাটার জন্য আমরা অনেকেই ওয়েট করে থাকি। খুব ভালো লাগে এই মেলাটা, ফুল মেলাটা সত্যি আমাদের হাওড়ার মধ্যে একটা খুব ভালো মেলা। আপনারা অবশ্যই এসে ঘুরে যান। আর আপনাদের তো আমি দেখিয়েই দিলাম মেলার মধ্যে আপনারা কি কি দেখতে পেয়ে যাবেন, সবটাই আপনাদের ঘুরিয়ে দেখালাম। এছাড়া নিজের চোখে দেখার জন্য এখানে একবার আসতে হবে। আর দেখুন, এইটা আপনাদের দেখানো হয়নি, এই রোটাতেও কিন্তু এরকম সুন্দর সুন্দর ঘরের গাছ আছে, যেগুলো ইনডোর গাছ। এইখানেও কিন্তু সুন্দর সুন্দর গাছ আছে। আর এই গাছগুলো কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড সমস্ত প্রাইজ সব সিলেকশন করা হয়ে গেছে। লাস্ট ফাংশানের একদম লাস্ট প্রোগ্রামের দিন তখন প্রাইজটা ডিস্ট্রিবিউশন করা হবে। তো বিভিন্ন নার্সারি থেকেও অনেক গাছ এসেছে, বিভিন্ন কারো কারোর বাড়ি থেকেও গাছ এসেছে। অনেকেই খুব সুন্দর সুন্দর গাছগুলো এত ভালো লাগে যে ঘরের মধ্যে এরকম গাছ সত্যি খুব ভালো লাগে। আর আপনারা এখানে আসলে কিন্তু গাছও কিনতে পারবেন, কারণ দুটো তিনটে নার্সারি থেকেও এখানে গাছ বিক্রি করা হচ্ছে। নানা রকম গাছ, বাহারি গাছ, ফুল গাছ, সব রকমই আপনারা পেয়ে যাবেন। তো একটা প্রাঙ্গণে আসলে আপনারা কত কিছু পাবেন আপনারা দেখেই নিলেন। তো অবশ্যই একবার ঘুরে যান। শীতকালীন কোথায় কোথায় ঘুরতে যাবেন ভাবছেন, তো একবার এই ফুল মেলা একবার চলে আসুন। দেরি না করে তাড়াতাড়ি আসুন, মেলা তো ভিড় হচ্ছেই। আর যেহেতু নানা রকম সিঙ্গাররা আসছেন, তাদেরও গান শুনতে অনেকেই ভালোবাসেন, তাই এসে ভিড় জমাচ্ছেন। তো অনেক বড় মাঠ, অবশ্যই চলে আসুন, খুব ভালো লাগবে। আর এর জন্য কোনো টিকিট মূল্য নেই, ফ্রি এন্ট্রি। আর বিকাল চারটে থেকে শুরু হচ্ছে রাত্রি দশটা পর্যন্ত। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরকম সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আমি আবার আসবো। আর আপনাদের যদি এই ব্লগ আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনেক অনেক অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন। আর কেমন লাগলো ফুল মেলাটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারাও আপনাদের বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিন, যাতে এরা তারাও চান্স পায় এরকম ফুল মেলা দেখতে। আমি আমার বান্ধবীদের সঙ্গে চলে এসেছিলাম ফুল মেলা দেখতে এবং আপনাদের সাথে শেয়ারও করতে। দেখুন এখানে একটা স্টেজ করা আছে, এখানে কিন্তু গান সিঙ্গাররা নানা রকম গান করছেন। শুধু গান কেন, নৃত্যানুষ্ঠান, অনেকে নাচেরও পারফরমেন্স করছে, গান করছে, নানা রকম আবৃত্তি, সব রকমই এখানে আপনাদের অনুষ্ঠান হচ্ছে। তো আপনারা একই মঞ্চে ফুলও দেখতে পাবেন, নানা রকম গাছ দেখতে পাবেন, গাছ কিনতেও পারবেন, প্লাস খাবার দাবারও ব্যবস্থা আছে, তার সঙ্গে কিন্তু ফাংশানও দেখতে পাবেন বসে। তাহলে একই মঞ্চে আপনারা অনেকটা এন্টারটেনমেন্ট পাবেন, আপনাদের সময়টাও খুব সুন্দর কাটবে। অবশ্যই চলে আসুন। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনুরোধ, আমার পেজটা একটু ফলো করে দেবেন। আর যারা YouTube থেকে দেখছেন তাদেরকে আমার অনেক অনেক অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন।